এখন শায়রি বলছি ভাইগণ, তোমরা যে ভালোবাসা ভালোবাসা করো, ভালোবাসা কয় রকমের জানো? আমি বলছি ভালোবাসা দুই রকমের। এক নাম্বার ভালোবাসা হলো বাবা মায়েদের স্নেহ ভালোবাসা, আর দুই নাম্বার ভালোবাসা হলো সেই মেয়েদের ভালোবাসা। যেমন কথায় বলে, মেয়েদের ভালোবাসা আজ আছে কাল নেই, আর আমাদের বাবা মার ভালোবাসা থাকবে জনম জন্মান্তরে। আজকে যদি তোমরা পথে ঘাটে বিপদে আপদে পড়ো, সেই খবর শোনার সাথে সাথে কারা তোমার পাশে গিয়ে আগে দাঁড়াবে? তোমাদের বাবা মা। তোমাদের বাবা মা বলবে, আমার সন্তানটি বিপদে আপদে পড়েছে, আমাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর সেই তোমাদের ভালোবাসা মেয়েটি, তোমাদের সেই ভালোবাসা মেয়েটি বলবে, ওর কাছে এতদিন অর্থ সম্পদ ছিল, তাই ওর সঙ্গে আমাদের ভালোবাসার রিলেশন ছিল, এখন ওর কাছে অর্থ সম্পদ নেই। সে মেয়েটি বলবে, ও বিপদে পড়লো না আপদে পড়লো না জাহানের নামে গেল, তাতে আমাদের কোনো দেখার দরকার নেই, আমরা চাইলে ওর মতো আরও দশটা ছেলে নিয়ে আসতে পারবো। সে মেয়েটি এভাবেই বলবে। সে মেয়েটি এভাবে বলে তোমার পাশে আর দাঁড়াবে না। তাই আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যতই যে মেয়েদের প্রেমের ফাঁদে পড়ো না কেন, কিন্তু তোমাদের বাবা মার ভালোবাসার স্নেহ থেকে কখনো দূরে সরে যাওয়ার চেষ্টা করবে না। আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
<laughs>